আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে রাজ্যের মধ্যে একটি হাই প্রোফাইল সিটের মধ্যে অন্যতম একটি সিট হলো সন্দেশখালী বিধানসভা সিট। সো সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে কোন দল এগিয়ে, বিজেপি, তৃণমূল না সিপিএম না আইএসএফ, এখানে কোন দল এগিয়ে এবং সম্ভাব্য এখানে কোন দল জিততে চলেছে, এই বিষয়ে জনসাধারণের থেকে যেটা জানা যাচ্ছে এবং জনসাধারণের মন দেখে তোমরা অবশ্যই বুঝতে পারবে, মনের ভাষা যেটা অবশ্যই তারা কথা বলছে তোমরা বুঝতে পারবে তারা কি বলতে চাইছে, এখানে কোন দল জিততে পারে। আজকে এই বিষয়ে জনসাধারণের থেকে কিছু সংকেত আমরা পেয়েছি, সেটা আজকে তোমাদের কাছে শেয়ার করব। এখানে এই বিধানসভা কেন্দ্র উত্তর 24 পরগনা মধ্যে পড়ে। তো মূল বিষয়ে যাওয়ার আগে Mahabur Official 20-তে আপনার যদি নতুন হয়ে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে রেখে দাও এরকম আপডেট পাওয়ার জন্য। সো তোমরা এরকম আপডেট অন্য কোথাও পাবে, অবশ্যই পেয়ে যাবে আমার থেকে ভালো, কিন্তু অবশ্যই এটাও তোমাদের একটু হলেও কাজে আসবে। তো মূল বিষয় আলোচনা করা যাক। 2021, 2023 এবং 2026-এ যে বিধানসভা হতে চলেছে, এখানে যে মূল দুই প্রতিপক্ষ, এক তৃণমূল, দুই বিজেপি। এখানে তোমাদেরকে বলবো এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং তোমরা ইতিমধ্যে জানো বিজেপির এখানে তাবড় তাবড় নেতারা গিয়েছিল যখন সন্দেশখালী যে ঝামেলাটা হয়েছিল তখন, এবং তারপরেও এখনও পর্যন্ত বিজেপি কিন্তু ওখানে মানে গুটি সাজাতে ব্যস্ত এবং 2026-এ ওখানে জেতার যে মানে মার্জিন সেটা বিজেপি চেষ্টা করবে যে জেতার চেষ্টা করছে। এবং তাছাড়াও ওখানে যেহেতু তৃণমূল এর আগে জিতেছিল, কিন্তু এই মুহূর্তে এখন যত মানুষের সাথে তুমি কথা বলবে এবং যেটা জানা যাচ্ছে এখনও পর্যন্ত সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়ে আছে। যদি বলো কেন, যেহেতু অনেক কারণ তোমরা জানো যে কত রকম ঝামেলা ওখানে শুরু হয়েছিল, সেই ক্ষেত্রে আমাদের যেটা জানা যাচ্ছে সাধারণ মানুষের থেকে যেটা আমরা জানতে পারছি যে ওখানকার মানুষ কিছু কিছু গ্রাম আছে এক ঢালা বিজেপিকে সমর্থন করে এবং কিছু কিছু জায়গা আছে সেখানে আবার তৃণমূলকে সাপোর্ট করে। তবে সেক্ষেত্রে বলবো সন্দেশখালী বিধানসভার ক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সিপিএম কংগ্রেস যদি জোট হয় তবে ওখানে মোটামুটি একটি ভালো পজিশনে যেতে পারে জোট। এবং তাছাড়াও তোমাদেরকে বলবো এখানে সিপিএম, আইএসএফ, কংগ্রেস হয়তো থার্ড পজিশানে থাকবে, কিন্তু এখানে মূল যে প্রতিপক্ষ বিজেপি এবং তৃণমূল, এখানে বিজেপি জিতে যাওয়ার প্রবল সম্ভব আছে। এটা তোমরা নিঃসন্দেহে চোখ বুজিয়ে বলতে পারো। উত্তর 24 পরগনায় এমন একটি বিধানসভা, সেটা সন্দেশখালী বিধানসভা, সেখানে বিজেপি জিতে যাওয়ার প্রবল সম্ভব আছে, এখানে কেউ না বলতে পারবে না। আর যাই হোক অবশ্যই এখানে তবে তোমাদেরকে বলবো, এবং তাছাড়াও তৃণমূল যে পিছিয়ে আছে এমন কোনো কথা নেই, তৃণমূলও হয়তো জিততে পারে, কিন্তু প্রবল যেটা সম্ভব আছে বিজেপি এখানে এগিয়ে আছে সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে। তবে সেটা সময় কথা বলবে। এবং আবার এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও, অবশ্যই তোমরা আমার থেকে আপডেট পাবে।